সকল দিনী ভাই, আপনারা এই ভিডিওটা দেখার মাত্রই অবশ্যই শেয়ার করবেন। মানে বিবাহ সহি সুন্নাত মোতাবেক, মানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে বিবাহ পড়িয়েছেন, ঠিক সুন্নাত মোতাবেক আজকে বিবাহটা হবে ইনশাল্লাহ। তো বিবাহতে মেয়ের বাপ অনুমতি দিবে, বিয়ে হয়ে যাবে। মেয়ের বাপের অনুমতি না থাকলে সে বিবাহকে হাদিসের ভাষায় বলা হয়েছে ওহুয়া বাতিলুন, সে বিবাহ বাতিল। তো আজকে আমি একটা বিয়ে পড়াচ্ছি, এই বিবাহের অনুমতি দেবেন মেয়ের আব্বা। আপনার মেয়ের বিয়ে পড়াচ্ছি, বলেন। হ্যাঁ, অনুমতি দিলাম।
হ্যাঁ, অনুমতি দিলাম।
আচ্ছা, ঠিক আছে, এবারে বিয়ের খুতবা শুরু হবে। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট অন্তর্গত রঘুনাথগঞ্জ থানা কাটাখালী গ্রাম নিবাসীর মোহাম্মদ মানিরুল ইসলামের কন্যা মোসাম্মদ শামিমা খাতুন নগদ মোহর 5000 টাকাতে আপনাকে স্বামী হিসেবে কবুল করেছেন। আপনি শামিমা খাতুনকে স্ত্রী রূপে কবুল করলেন, বলুন আলহামদুলিল্লাহ, কবুল করিলাম।
কবুল করিলাম, আলহামদুলিল্লাহ।
মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট অন্তর্গত রঘুনাথগঞ্জ থানা কাটাখালী গ্রাম নিবাসীর মোহাম্মদ মানিরুল ইসলামের কন্যা মুসাম্মদ শামিমা খাতুন নগদ মোহর 5000 টাকাতে আপনাকে স্বামী হিসেবে কবুল করেছেন। আপনি শামিমা খাতুনকে স্ত্রী রূপে কবুল করলেন, বলুন আলহামদুলিল্লাহ, কবুল করিলাম।
কবুল করিলাম, আলহামদুলিল্লাহ।
মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট অন্তর্গত রঘুনাথগঞ্জ থানা কাটাখালী গ্রাম নিবাসীর মোহাম্মদ মানিরুল ইসলামের কন্যা মুসাম্মদ শামিমা খাতুন নগদ মোহর 5000 টাকাতে আপনাকে স্বামী হিসেবে কবুল করেছেন। আপনি শামিমা খাতুনকে স্ত্রী রূপে কবুল করলেন, বলুন আলহামদুলিল্লাহ, কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, কবুল করিলাম।
দোয়া করেন সবাই। বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা জামা বাইনাকুমা ফি খায়র। বিবাহ সমাপ্ত হলো। অনেক বিবাহতে বিয়ের পর বরকনের জন্য হাত তুলে যেটা দোয়া হয়, এই দোয়াটাকে বেদাত বলা হয়েছে। আর এইটাই হচ্ছে বরকনের জন্য সহি সুন্নাহ দোয়া। আসসালামু আলাইকুম।